হুমকি দিলেও কাজ করে দেখাতে পারল না পাকিস্তান। বিশ্ব ক্রিকেটের মঞ্চে আরও একবার মুখ পুড়ল তাদের। ভারতীয় ক্রিকেটাররা হাত না মেলানোয় ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে দেওয়ার দাবি তারা করেছিল, তা খারিজ করে দিয়েছে আইসিসি। পাকিস্তান হুমকি দিয়েছিল, তাদের দাবি না মানা হলে এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে খেলবে না তারা। সেই হুমকি সার, খেলছেন সলমান আলী আঘারা। ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, প্রতিযোগিতা থেকে নাম সরিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা নেই পাকিস্তানের। তাই আইসিসির জবাবের আগেই তারা সিদ্ধান্ত নিয়েছিল যে এশিয়া কাপের বাকি ম্যাচ খেলবে, আমিরশাহিতেই থাকবে পাক দল। বুধবার আমিরশাহির বিরুদ্ধে গ্রুপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামবে পাকিস্তান। সেই ম্যাচের উপর নির্ভর করছে ভারতের পর এই গ্রুপ থেকে দু দলের মধ্যে কারা সুপার ফোরে যাবে। ভারত পাকিস্তান ম্যাচ টসের পর পাক অধিনায়ক সলমানের সঙ্গে হাত মেলাননি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। খেলা শেষেও সেই ছবি দেখা যায়। সাজঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন ভারতীয় ক্রিকেটারেরা। প্রতিবাদে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট করে পাকিস্তান। এই ঘটনায় ম্যাচ রেফারি পাইক্রফটকে নিশানা করে পাকিস্তান। তার অপসারণ চেয়ে সমাজ মাধ্যমে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি লিখেছেন, আইসিসির দ্বারস্থ হয়েছে পিসিবি। ম্যাচ রেফারির বিরুদ্ধে আইসিসির আচরণবিধি এবং এমসিসির নিয়ম লঙ্ঘিত হয়েছে। এশিয়া কাপ থেকে ম্যাচ রেফারিকে অবিলম্বে অপসারণের দাবি জানিয়েছে পিসিবি। পাকিস্তানের অভিযোগ ছিল, ম্যাচ রেফারি আইসিসির আচরণবিধি এবং এমসিসির নিয়ম লঙ্ঘন করেছেন। কিন্তু নিয়ম অনুযায়ী প্রতিপক্ষ দলের ক্রিকেটারদের সঙ্গে হ্যান্ডশেক করা, তাদের অভিনন্দন বা শুভেচ্ছা জানানোর রীতি বা ক্রিকেটীয় সৌজন্য বাধ্যতামূলক নয়। স্বাভাবিকভাবেই ম্যাচ রেফারি হিসাবে পাইক্রফট নিয়মবিরুদ্ধ কিছু করার পরামর্শ দেননি, তাই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি আইসিসি। পাক বোর্ডকে চিঠি দিয়ে আইসিসি জানিয়েছে, পাইক্রফট ম্যাচ রেফারি থাকছেন, তাকে সরানো হচ্ছে না। আইসিসি যে পাকিস্তানের দাবি মানবে না তা আগে থেকেই নিশ্চিত ছিল, কারণ পাকিস্তানের এই অভিযোগের কোনো ভিত্তি ছিল না। ক্রিকেটে হ্যান্ডশেক নিয়ে কোনো আইন বা নিয়ম নেই। সৌজন্যের খাতিরে ক্রিকেটারেরা তা করে থাকেন। কোনো পরিস্থিতিতে এই সৌজন্য নাও দেখাতে পারেন তারা। ভারত ঠিক সেটাই করেছে, তার জন্য কাউকে শাস্তি দেওয়া যায় না, সেই সিদ্ধান্তই নিয়েছে আইসিসি। সেই কারণেই হয়তো আগে থেকেই পাকিস্তান সিদ্ধান্ত নিয়েছিল এশিয়া কাপের বাকি ম্যাচ খেলবে তারা।